ডিম দিয়েছে, কালকে ফুটে বের হয়েছে। আজকে একটা ডিম দিয়েছে, এটা 19 থেকে 21 দিন পর ফুটে বের হবে। এই কৃমিটা তো আস্তে আস্তে বড় হবে। আমরা বলি কি 3 মাস পর পর কৃমিনাশক করতে হয়, বলি না যে 3 মাস পর পর কৃমিনাশক করবেন। এখন 3 মাস পর পর আজকে কৃমির ডোজ দিয়েছেন, আপনার বড় বড় কৃমিগুলো মারা গেছে, তাতে কি পেটের অর্ধেক কৃমি মারা গেছে, তাহলে আপনার খাবার কত 20 টাকার কমে গেল, 20 টাকার লাভ বেশি হবে। আরও তো 20 টাকার কৃমি থাকলোই। যেমন আজকে যে কৃমিটা ডিম দিছে এটা 19 থেকে 21 দিন পর ফুটে বের হবে, তাহলে এটাও আবার 3 মাস আস্তে আস্তে বড় হবে না? আবার ছোটো ছোটো যে কৃমিগুলো ছিল এগুলোও 3 মাস আস্তে আস্তে বড় হবে না? তাহলে এগুলো আবার খাদ্যে ভাগ বসাবে না? তাহলে ধরেন প্রথমে যে ডোজটা দিলেন এটা দিলে আপনার অর্ধেক কৃমি মারা গেল, আর অর্ধেক আবার থাকলে, তার মানে কি 100 টাকার খাবার খাওয়ালে আপনার 80 টাকার কাজ হবে, 40 টাকার কাজ হবে না, 20 টাকার কাজ হবে না। এই 20 টাকার কাজ করার জন্য আপনার আবার 19 থেকে 21 দিন পর আবার সমপরিমাণে একটা ডোজ দিতে হবে, তাহলে আপনার কৃমি সমূলে ধ্বংস হবে এবং 3 মাস আপনাকে কোনো টেনশন করতে হবে না। 3 মাস আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে আমার গরুর এক পেটের 100 100 কৃমি মারা গেছে, সুতরাং আমি 100 টাকার খাবার খাওয়াইলে আমার 100 টাকারই কাজ করবে। এই জন্যই বলা হচ্ছে যে কৃমিনাশক না করে গরুকে সোনা খাওয়াইলেও আপনার 100 100 লাভ হবে না, এই জন্য কৃমিনাশক করতে হবে। আবার কৃমিনাশকটা আমরা কেমনি করবো? আমরা মনে করি কি যে এটা এত বড় ঢেলের সমান ট্যাবলেট, বড় ট্যাবলেট একটা খাওয়াইলেই হবে। সবাই ম্যাক্সিমাম লোক একটা ট্যাবলেটই খাওয়ান, তাই না? ম্যাক্সিমাম লোক একটা ট্যাবলেটই খাওয়ান, কিন্তু কৃমির ডোজ আবার এমন একটা জিনিস যে আর বিন্দু পরিমাণ যদি ডোজের কম হয় কোনো লাভ হবে না। এটাও আবার ডোজ আছে যে ডোজের যদি এক বিন্দু পরিমাণ কম হয়, যদি আপনি খান 1 কেজি চালের ভাত, আপনার যদি দৈনিক 1 পোয়া চালের ভাত দেওয়া যায়, আপনি সুস্থ সবল থাকবেন? আপনার দ্বারা ওই রকম কাজ পাওয়া যাবে? কাজ করতে পারবেন? পারবেন না। সেই রকম সব কিছু আপনার যদি 1 কেজি চালের ভাত দৈনিক দেওয়া যায়, আপনি সুস্থ সবল থাকবেন, যে কাজই বলি আপনি সেটা করতে পারবেন। তো সেই রকম কৃমির ডোজটা এটা একটা ডোজ নিয়ন্ত্রিত, যে এটা ডোজের যদি এক বিন্দু পরিমাণ কম দেন কোনো লাভ নেই, আবার যদি দ্বিগুণও খাওয়ান ক্ষতি নেই। তাহলে আমরা ডোজটা কেমনি নিয়ন্ত্রণ করবো, কেমনি বুঝবো? এটা বলতেছে বিজ্ঞান বলতেছে যে 60 কেজি ওজনের জন্য একটা কৃমির ট্যাবলেট, আর গ্রামের সাধারণ মানুষরা বলে যে 1 মণ গোস্তর জন্য একটা কৃমির ট্যাবলেট। সেটা আপনি গোস্তও ধরতে পারেন অথবা গোটা বডি ওয়েটও ধরতে পারেন। যদি বডি ওয়েট ধরেন তাহলে 60 কেজির জন্য একটা কৃমির ট্যাবলেট, আবার যদি গোস্ত ধরেন তাহলে 40 কেজি গোস্তর জন্য একটা কৃমির ট্যাবলেট। ধরেন 41 কেজি গোস্ত অথবা 61 কেজি ওজন, তাহলে কয়টা কৃমির ট্যাবলেট দিব? একটাই দিব, দুটো দিব? কেউ কেউ দিবে যে 1 কেজি ওজনের জন্য আমাকে দুটো ট্যাবলেট দিতে হবে। কিন্তু বিজ্ঞান বলতেছে কি যে না, এক বিন্দু পরিমাণও যদি হয়, 60 কেজি 100 টাকাও যদি হয়, আপনাকে দুইটাই দিতে হবে। তবে হ্যাঁ, দুইটা দেওয়ার কথা আমরা বলবো না এই জন্যই যে যদি আপনার বাড়িতে অন্য গরু থাকে তাহলে ভাঙ্গে যে পরিমাণ লাগে সেটাই দেন, আর বাকিটা অন্য গরু খাওয়ান। আর আপনার বাড়িতে যদি আর গরু নাই থাকে তাহলে ভাঙ্গে ফেলাই দিবেন, ফেলাই দেওয়ার বদলেও আপনি যদি দ্বিগুণও খাওয়ান ক্ষতি নেই। এই জন্যই বলা হয় যে ডোজের এক বিন্দু পরিমাণ কম হলে লাভ নাই, বা দ্বিগুণ খাওয়াইলেও ক্ষতি নেই। কিন্তু যদি আপনার বাড়িতে অ্যানাদার গরু থাকে তাহলে ডোজ যে পরিমাণ সেটুকুই দেন, বাকিটা অন্য গরু খাওয়ান। আর যদি গরু না থাকে তাহলে দ্বিগুণই খাওয়ান, ক্ষতি নাই। তাহলে কি 60 কেজির জন্য একটা। এইভাবে যত কেজি ওজন হবে এইভাবে আপনার কৃমির ডোজ দিতে হবে। আবার আজকে কৃমির ডোজ দিবেন, কাল থেকে আপনাকে কি দিতে হবে? Liver tonic.
আজকে কৃমির ডোজ দিলেন, কাল থেকে 6 দিন লিভার টনিক দিবেন। আজকে কৃমিনাশক দিলেন, কাল থেকে 6 দিন লিভার টনিক দিবেন। 7 দিন পর থেকে আপনারা গরুর ওজন মাপে কী পরিমাণ খাবার লাগবে সেই অনুপাতে খাবার দিবেন। 14 দিনে তো আবার মাপবেন, দেখবেন যে ওর ওজন যদি দৈনিক 1 কেজি করে বাড়ে থাকে তাহলে আপনি আমার কথা শুনবেন, নাহলে কেন শুনবেন? আমাদের ফিডটা খাওয়াইলে দৈনিক 1 থেকে 1.5 কেজি ওর ওজন বাড়বে। তাহলে আমি এটা কেমন মাপবো যে আজকে কৃমিনাশক দিয়েছি, কাল থেকে লিভার টনিক দিয়েছি, 7 দিন পরে গরুটার আবার ওজন নিব, নেওয়ার পর আবার বাকি 7 দিন আমার ডোজ মোতাবেক খাওয়াবো। তারপরে যদি দেখি যে 7 থেকে 10 কেজি ওজন বাড়ছে তাহলে আপনি আমার কথা শুনবেন, নাহলে কেন আমার কথা শুনবেন, তাই না? তাহলে আমরা কৃমিনাশক করব। আবার কৃমিনাশক করতে যা অনেকেই ভয় পায়, গ্রামের কিছু সাদা সহজ সরল মানুষ আছে না, যেমন আপনি গরুকে কৃমিনাশক করছেন, এটাও তো একটা বিষাক্ত জিনিস নাকি? কৃমিটা তো জীবন্ত জিনিস, ওটা মারার জন্য তো এটাও তো বিষ। তাহলে এই বিষের কারণে গরু মারা যাবে না, কৃমি মারা যাবে, কিন্তু গরুটা তো একটু ঝিমায় যাবে, যাবে না? যেমন আপনারা চা খেতে চার জমিতে ধান ঘাস মারা ওষুধ দেয় না, ধানের জমিতে ঘাস মারা ওষুধ দেন না, ভুট্টার জমিতে ঘাস মারা ওষুধ দেন না, দিলে কি ঘাসটা সুন্দর মারা যায়, ধান গাছ ভুট্টা গাছ চা গাছ কি মারা যায়? যায় না, কিন্তু একটু ঝিমায়া যায় কিন্তু, কারণ এটা তো একটু সাইড ইফেক্ট আছে, আছে না? একটু সাইড ইফেক্ট আছে, যার কারণে ঝিমায় যায়। কিন্তু 7 দিন পর দেখবেন যে ওই চা গাছ ধান গাছ আর ভুট্টা গাছ 7 দিন পর আবার চাঙ্গা হচ্ছে। তো এইরকম কৃমির ওষুধটাও তো একটা বিষাক্ত জিনিস, বিষাক্ত না? এটা দেওয়ার কারণে গরু মারা যাবে না, কিন্তু গরুটা একটু ঝিমায় যাবে, শুকায় যাবে, 7 দিন কম খাবে। তখন গরুটা 7 দিনে যদি একটু কম খায় তাহলে শুকাবে না? এখন পাশের এই যে চাচা খুব সহজ সরল মানুষ, ইনি বলছে বাবারে ওই ভাই কৃমির ওষুধ দিছে, গরুটা মনে হয় মারাই যাবে, এটা খায় না, গরুটা খাওয়াই বন্ধ করেছে, গরুটা শুকায় গেছে, গরুটা ঝিমঝিম করতেছে, গরুটা মারা যাবে, আমি বাবা জীবনে আর কৃমির ডোজ দিব না। কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু, এতে কৃমি গরু মারা যাবে না, যেহেতু ওটা বিষাক্ত জিনিস, পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে গরুটা একটু ঝিমায় যাবে, কম খাবে, শুকাবে। কিন্তু 7 দিন পর যখন গরুটার ওই ঝিমঝিমানি ভাবটা কাটে যাবে, তখন দেখবেন 7 দিন পর গরুটা কেমন খাচ্ছে। 7 দিন পর দেখবেন গরুটা সেই খাবার খাবে, স্বাস্থ্য বাড়বে, দুধ বাড়বে, সবই বাড়বে। এই জন্য ভয় পাওয়ার কিছু নাই। অনেকেই কৃমির ডোজ দেওয়ার পর ভয় পায়, এটা ভয় যাতে না পান এই জন্য কথাটা বলা। ভয় পাওয়ার কিছুই নেই। আপনি কৃমির ডোজ দিলে গরু একটু ঝিমায় যাবে, শুকায় যাবে, কিন্তু 7 দিন পর তার দ্বিগুণ স্বাস্থ্য আবার হবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। তাহলে আমরা কি ওজন জানাই কৃমির ডোজ দেবো 60 কেজির জন্য একটা, এইভাবে যত কেজি ওজন হবে সেই অনুপাতে আমরা কৃমির ডোজ দেবো। এখন ধরেন একটা গরুর ওজন 15 মণ, তাহলে কয়টা কৃমির ডোজ দেবেন, কয়টা ট্যাবলেট দেবেন? তখন দেখবা যে 12টা লাগবে, তখন 12টা লাগবে। কিন্তু এখানে আল্লাহ তাআলার এরকম একটা ব্যালেন্স করেছে যে নিচের দিকে ওজন অনুপাতে দিতে হবে, আর উপরের দিকে সর্বোচ্চ 8টার বেশি ট্যাবলেট দেওয়া যাবে না। মানে কি 8টার বেশি ট্যাবলেট দেওয়া যাবে না, আল্লাহ তাআলা এইভাবে বডির সঙ্গে সিকোয়েন্স করে দিয়েছে যে সর্বোচ্চ 8টা, আর নিচের দিকে ওজন আর উপরের দিকে 8টার বেশি দেওয়া যাবে না। আবার ঠিক ওইরকম দানাদার খাবারের ক্ষেত্রেও তাই, নিচের দিকে ওজন অনুপাতে খাওয়াইতে হবে, আর উপরের দিকে 8 কেজির বেশি দানাদার খাবার দেওয়া যাবে না। এখন বলবেন বাবা 8 কেজি দিলে হবে, একটা গরুর ওজন 15 মণ, তাহলে অত 15 কেজি খাবার লাগবে। কিন্তু না, দানাদার খাবার 8 কেজির বেশি দেওয়া যাবে না। কারণ হলো যে বলি যে আপনি এতটুকু মানে বাচ্চা ছিলেন না, আজকে একটা 6 ফিট ওজন হয়েছেন, লম্বা হয়েছেন 6 ফিট, আপনি কি 6 ফিটের এখন যদি আপনার হাতের দড়ি লাগাই, পায়ের দড়ি লাগাই যদি টানা দেওয়া হয়, সারাদিন টানে রাখা হয়, তবুও কি আপনার 1 ইঞ্চি বাড়বে? আর আল্লাহ তাআলা একটা লেভেল করেছে, আর বেশি আর আপনি বাড়বেন না।
এতটুকু ছিলেন, এখন 6 ফিট হয়েছে, 6 ফিটের বেশি 6 ফিট 1 ইঞ্চি আর হবেন না, যতই টানা দেন না, যতই ব্যায়াম করেন না, যতই করেন হবেন। এইরকম আল্লাহ তাআলা একটা লেভেল করে দিছে। আপনি ছোটোবেলায় ধরেন খাবার খাইতেন কত, এতটুকু খাবার খাইতেন, তাই না? বা ছোটো বাচ্চারা এতটুকু খাবার খায়, ওই বাচ্চাটা আপনি ধরেন ছোটোতে এতটুকু খাইতেন, এখন আপনার একটা লেভেল আছে 1 কেজির বেশি আপনার খাইতে পারেন না, পারেন? তা ছোটো যদি এতটুকু খান, এখন তো 10 কেজি খাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আপনার লেভেল করেছে 1 কেজি, 1 কেজির বেশি আর আপনি পারবেনই না, ওটাই শেষ আপনার। তো সেরকম আল্লাহ তাআলা ওইরকম বডির সঙ্গে একটা সিকোয়েন্স করে, যতই হাতির সমানও যদি গরু হয়, ওর খাবার দানাদার খাবার 8 কেজির বেশি লাগবে না। আবার নিচের দিকে যদি হয় তাহলে কি 75 কেজির জন্য 1 কেজি বা 70 কেজির জন্য 1 কেজি দানাদার খাবার। নিচের দিকে আসলে 70 কেজির জন্য 1 কেজি, আবার যদি উপরে 15 মন হয় 8 কেজি, তাহলে তো যদি 70 কেজির জন্য 1 কেজি হয় তাহলে 15 মনের জন্য কত কেজি হতো? মিনিমাম 10 কেজি। কিন্তু বলছে না 10 কেজি না 8 কেজি, সর্বোচ্চ 8 কেজি খাওয়াইলে আল্লাহ তাআলা ওইভাবে বডির ব্যালেন্স করে দিবে।